হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। দেখো আমি সকাল সকাল আজকে উঠে পড়েছি, অনেক ভোরে উঠেছি, কেননা আজকে শনিবার। শনিবারের ভিডিওটা তোমাদের দেবো, আজকে ছাড়বো, কারণ টাইমের এত অভাব না, তোমাদের ভিডিওগুলো আমি ছাড়তে পারি না, ঠিকঠাক টাইম আমি দিতে পারি না। তাও তোমরা যে দেখো এতেই আমি অনেক খুশি। দেখো আজকে বিপত্তারিণী পুজো প্রথম শনিবার, আমি শনিবারই করে ফেললাম, মঙ্গলবার আমার টাইম হবে না, তাই জন্য শনিবারই করে ফেললাম। দেখো এখন আমি আর সোনাই, সোনাই আমার সাথে যাচ্ছে, কেননা আমি ব্যাগটা নিয়ে একা যেতে পারবো না, সোনাইকে নিয়ে যাচ্ছি। দেখো আমাকে কেমন লাগছে। এখন বাজে সকাল নটা, আমি অনেক ভোরবেলা উঠে পড়েছি। উঠে রেডি হয়ে আগে রান্নাটা করে নিয়েছি, করে তারপরে সোনার বাবার জন্য রান্না করে যেতে হয়, শনিবার তো আমি বাড়ি থাকি না। এবার মেয়েকে নিয়ে নাচে যাই, তোমরা জানো। এবার দেখো আমি রেডি হয়ে চলে যাচ্ছি মন্দিরে। চলো তাহলে আজকে আমাকে কেমন লাগছে কমেন্টে বলবে। আমি এই শাড়িটাই পরলাম, প্রত্যেক বছর এই শাড়িটা পরেই বেশিরভাগ পুজো আমি দিই, তাই জন্য এই শাড়িটাই পরে ফেললাম। তাহলে চলো মন্দিরে গিয়ে তোমাদের সাথে আমার দেখা হচ্ছে। তার আগে চলো, এই মিষ্টির দোকানটা কিন্তু নতুন করেছে, কারণ মিষ্টির দোকানটা খুব সুন্দর সাজানো গোছানো, বাট মিষ্টিগুলোও খুব সুন্দর। সোনাইয়ের বার্থডেতে এই দোকান থেকেই আমরা মিষ্টি আনা হয়েছিল। মিষ্টিগুলো খুব ভালো করে এখন আমরা যখনই মিষ্টি খাবার ইচ্ছে হয় বা কেউ এলে আমি আমরা এখন এই দোকান থেকেই মিষ্টি নিই, খুব ভালো। আগে আমরা দেখেছো তোমরা মোয়ার থেকে মিষ্টি নিতাম, কিন্তু বাট এই দোকানে মিষ্টিও খুব দারুণ। তাহলে চলো মিষ্টি নিয়ে ফেললাম, তেরো রকমের মিষ্টি নিলাম পুজো দেওয়ার জন্য। আর ওইদিকে তো কালকেই সোনাইয়ের বাবা ফল নিয়ে এসেছিলো, আর ফুল তো আমাদের বাড়িতে প্রচুর ফুল আছে, তেরো রকম ফুল, মিষ্টি, ফল সব জোগাড় হয়ে গেছে। তাহলে চলো এবার পুজোটা দিয়ে ফেলি। দেখো আমি যখন এসেছি না, মন্দির পুরো ফাঁকা, দুই একজন লোক এসছে, আমি প্রথম পুজোটা ধরেছি। দেখো এসেই আমি প্রথম পুজোটাই ধরতে পেরেছি। এবার আমি রেডি হয়ে নিচ্ছি, মিষ্টি প্যাকেটটা বের করে নিচ্ছি ঠাকুরের ওখানে যাবো বলে। আর টাকা বানিয়ে ফেলেছিলাম, কালকে রাত্রেই বানিয়ে রেখেছিলাম আমি। তাহলে চলো পুজো শুরু হয়ে যাচ্ছে। এই হলো আমাদের কালী মা, বিপত্তারিণী মা, রক্ষা করো মা সবাইকে, সবাইকে বিপদ থেকে বাঁচিও। তাহলে চলো আমি পুজোয় দেখো বসে পড়েছি, আর সোনাইকে বলছি আমার দিকে ভিডিওটা ঠিকঠাক করে ধর। হ্যাঁ এবার চলো ঠাকুরমশাই দেখো পুজো শুরু করে ফেলেছে, এবার অঞ্জলি হবে। সবাইকে রক্ষা করো। আর একটা কথা বলার ছিল তোমাদের সাথে, এই আমি সব কিছু না মেনটেন করে চলতে চাই, নিজের কাজটাকে, নিজের ঘরের কাজ, বাইরের কাজ, আবার ভিডিও। হ্যাঁ আমার না ভিডিওটা হলো কি বলো তো, আমি ইনকাম করি আর না করি সেইটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, আমি ভিডিওটাকে ভালোবাসি বুঝলে। হ্যাঁ এতে অনেকেই আমি অনেকেই আপত্তি করে, অনেকে অনেক কটু কথা বলে, বাট আমি কাউকে পাত্তা দিই না, কেননা ভিডিওটা করতে আমি সত্যি খুব ভালোবাসি। তাতে আমার ভিউজ আসুক বা কেউ আমার ভিডিও না দেখুক, তাতে আমার কিছু আসে যায় না। যারা আমাকে ভালোবাসবে তারা ঠিকই আমার ভিডিও দেখে ফেলবে।
আর তাদের বলতেও লাগবে না। আর যারা আমাকে পছন্দ করবে না তারা আমার ভিডিও প্লিজ দেখো না, আর তাতে আমার কিছু আসেও যায় না। আর আমি ভিডিও যা যা করি তোমাদের সাথে, ধরো কোথাও ঘুরতে গেলে ভিডিও দেখতে পাও, পুজো দিতে গেলে ভিডিও দেখতে পাও, রান্না বান্না ভালো মন্দ করলেও তোমাদের ভিডিও ছাড়ার চেষ্টা করি, সবসময় হয়ে ওঠে না। তাহলে চলো, পুজো প্রায় কমপ্লিট, এবার অঞ্জলি দেওয়া হচ্ছে। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে জানো তো, পুরো কাদায় কাদা, সাদা তার মধ্যে শাড়ি পরে এসছি, পুরো কাদায় কাদা হয়ে গেছে। আর তোমরা কে কে বিপত্তারিণী পুজো করো কমেন্টে আমাকে বলবে কিন্তু। হ্যাঁ, বিপত্তারিণী পুজো বেশিরভাগ লোকই সবাই করে, আমি সবাইকেই দেখেছি বিপত্তারিণী পুজো করতে। আজকে আমার মাও গেছে পুজো করতে কালীঘাটে। আর আমি তো এই মন্দিরে আমি ছোটোর থেকেই আমি মার সাথে আসতাম আমার এই মন্দিরে পুজো দিতে, তাই জন্য না কোনো জায়গায় আমি পুজো দিয়ে মনে শান্তি পাবো না বলে না আমি এই মন্দিরেই পুজো দিই, কোথাও যাই না, এই মন্দিরেই পুজো দিতে আসি। মা বছরে একবার আমাকে টানে, তাই না, যেতে তো হবেই তার কাছে। অনেকে ভালো ভিডিও পছন্দ করো, তাদের জন্যই আমি সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও ছাড়ি। খারাপ ভিডিও আমার পক্ষে দেওয়া সম্ভব নয়, হ্যাঁ জানি, তাই জন্য আমার ভিউজ কম আসে। খারাপ ভিডিওতে প্রচুর ভিউজ আসে সবার, কিন্তু ভালো ভিডিওতে ভিউজ আসতে গেলে না প্রচুর কষ্ট করতে হয়, প্রচুর টাইম লাগে। একটা খারাপ ভিডিও করতে না আমি মনে করি অন্তত এক সেকেন্ড টাইম লাগবে না, কিন্তু একটা ভালো ভিডিও করতে গেলে প্রচুর প্রচুর টাইম লাগে, আর প্রচুর ভেবেচিন্তে ভিডিও করতে হয়। হ্যাঁ, খারাপ ভিডিও তুমি যা ইচ্ছাভাবে করে দাও না কেন, তোমার এক্ষুনি ভিউজ হয়ে যাবে, ফেমাস হয়ে যাবে। কিন্তু বাট একটা ভালো ভিডিও করতে গেলে না অনেক কিছু ভাবতে লাগে, তাই ভাবি। তার জন্যই মনে হয় অনেকে খারাপ ভিডিও করে ছেড়ে দেয়, পয়সাও আসে, এদিকেও চ্যানেলে ভিউজও বাড়ে, চ্যানেলও ভালো গ্রো হয়, তাই না? তাহলে চলো আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে কিন্তু বলবে। এবার আমরা পুজো হয়ে গেলে ভেবেছিলাম লুচি করবো, বাট লুচি আর করবো না, ধরো মা করবে রাত্রিবেলা ওখানে গিয়ে লুচি, তাই জন্য আমি এখানে মিষ্টি যা ফল ফল দিয়েছি, পুজো দিয়েছি মিষ্টি, তাই দিয়ে আমি তাই খেয়ে নেবো বাড়ি গিয়ে। আর মা রাত্রিবেলা লুচি করবে, তেরোটা লুচি তো খাওয়া সম্ভব না, ছোটো ছোটো করে তেরোটা লুচি করব। তারপরে চলো এবার আজকের মতন এখানেই ভিডিও আমি শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে আমাকে জানাবে। আর আর কে কে বিপত্তারিণী করছো সেটাও কমেন্ট করে আমাকে বলবে কিন্তু, ঠিক আছে? আর আমার ভিডিও নিয়ে না অনেকের অনেকের প্রচুর প্রচুর সমস্যা, যাদের সমস্যা আছে তারা প্লিজ আমাকে কমেন্ট করে বলো, তাদের নামগুলো আমি একটু অনেককে দেখাতেও চাই। কাদের কাদের সমস্যা আছে আমি ভিডিও করলে প্লিজ বলবে। আমি কাজ বাঁচিয়ে কিন্তু ভিডিও করি, কাজ ফেলে রেখে কিন্তু আমি ভিডিও করি না, ঠিক আছে? কাজ ফেলে রেখে ভিডিও করি না। হ্যাঁ, অনেকে মনে করে কি বলো তো, আমি কাজ ফেলে রেখে ভিডিও করি, বাট আমি কিন্তু কাজ ফেলে রেখে ভিডিও করি না। আমি ঘরের কাজ, বাইরের কাজ, মেয়েকে সামলানো, সব রকম কাজ করে কিন্তু আমি ভিডিও করি। অনেকের সমস্যা, প্লিজ এই সমস্যাগুলো আমার সাথে কেউ দেখিও না। আমি ভিডিও করতে ভালোবাসি, আমার ফোন, আমার পয়সা, আমার সব কিছু, কিন্তু বাট আমার উপরে কেউ, আমার পরিবার কিন্তু কোনো সমস্যা করে না। বাইরের লোক প্রচুর সমস্যা করে আমার ভিডিও নিয়ে, বাট আমি কাউকে পরোয়া করি না, তাতে আমার কিছুই হয় না, আরও ভালো লাগে। আমাকে কেউ যে হিংসা করে সেটা আমার খুব ভালো লাগে। হিংসা করলে আমি অনেক বড় হতে পারবো, হিংসা না করলে আমি বড় হতে পারবো না, এটাই মনে করি। এই দেখো চলে এসছি। এখন আমি না তোমাদের সাথে কথা বলতে বলতে না মনের কথাগুলো বলে ফেলি, বাট আমি বলতে চাই না, কিন্তু কথা বলতে বলতে বেরিয়ে আসে, রাগ ক্ষোভগুলো না তখন বেরিয়ে আসে। মানুষের এত হিংসা কোথা থেকে আসে বলো তো? কারোর খাই না পড়ি, আমি কাজ করে খাই, আর আমার পরিবারে কারোর সমস্যা নেই, বাইরের লোকের যত সমস্যা, কাজ করে রেখে খাই, কিন্তু কাজ করি, খাই, পয়সা ভরি, সবই করি ফোনে, তাই না? এবার চলো মা সবাইকে দেখো, আর যারা আমার ভিডিওকে অপছন্দ করছে তাদেরকেও প্লিজ প্লিজ বেশি বেশি করে দেখো, তারা যেন আমাকে আরও বেশি বেশি করে বলতে পারে ভিডিও নিয়ে, তাই না? তাহলে চলো আজকের মতন এবার বাড়ি যাবো। দাও দেখছো চারিদিকে জল, দেখো চারিদিকে জল, জলে জল। আর এদিকে শিব মন্দিরটা খুলিনি, আমি মনে করলাম একটু শিবের মাথায় জল ঢালবো, বেলপাতা এনেছি বেশি করে, ফুল এনেছি, কিন্তু শিব শিবের মাথায় জল ঢালতে পারলাম না, দূর ভালো লাগে না ছাই। এবার চলো তাহলে আজকের মতন টাটা সবাইকে। আমার বিপত্তারিণীর ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ বলো। বাই, টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে।